হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এগুলো কি কালেকশন থাকবে ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ধানি জর্জেট সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়।
ধানি জর্জেট খুবই জনপ্রিয় একটা কালেকশন,
এগুলো কিন্তু মার্কেট প্রাইস ছয়শো টাকা গজ, সাড়ে পাঁচশো ছয়শো টাকা গজ বিক্রি করে।
ছয়শো টাকা, অনেক দামি একটা কাপড়।
আমরা
এই ধানি জর্জেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে।
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলো কিন্তু শাড়ি করলে ছয় গজ হলেই হবে, পারফেক্ট কাপড়, শাড়ির জন্য পারফেক্ট কাপড়।
দেখেন এটা খুবই সুন্দর, শাড়ির জন্য সব থেকে বেশি চলে। চিকেন কাজ করা ধানি জর্জেট কালেকশন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা আছে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা, তিন দিনের দুই দিনের জন্য অফার,
আচ্ছা দেখেন এটা হচ্ছে কালো কালার, আর ধানি জর্জেটের মধ্যে কালোটাই কিন্তু বেশি চলে। কাজের এই যে কাছে থেকে নিলে আপনারা বুঝতে পারবেন। অনেক সময় ভিডিওতে দেখবেন এই কালারগুলো একটু কম ফোটে, বাট রিয়ালে এগুলো আরো বেশি সুন্দর। এটা আজকে এইগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
ভাইয়া এত কমে এই ধানি জর্জেট দিয়ে দিচ্ছেন মাত্র।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে কাপড়গুলো। দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহর। এগুলো দুই গজ হলে কামিজ হবে, দুই গজ হলে জামা হবে এবং ছয় গজ হলে শাড়ি হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সবুজ কালারটা দেখেন কত সুন্দর সবুজ কালার।
এই যেটা হচ্ছে সবুজ কালার, অনেক সুন্দর।
এই যে ভিডিও লাস্ট কালার হলো আপনার লাল কালার, একদম সিঁদুর লাল, অনেক সুন্দর কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
এই যে এইটা দেখেন একদম সিঁদুর লাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।